এই এসে গেছে জমে মশা বা।
এ ভাই, ওরম ভাবে মশা মারিস নি। মশা মারার একটা সহজ উপায় কি আমার কাছে শোন।
তো দে কি দে কদিন দে শুনি।
তাহলে শোন ভাই, তুই একটুক্ষণ চিনি নিবি আর খানিকটি শুকনো জলের গুঁড়ো নিবি, ওটা জলের মধ্যে গলি মশা চই চালি মারবি।
ভাই তাহলে কি মশা মরে যাবে?
না, মশা মরবে কেন, মশার চোখ জ্বালা করবে।
তারপর?
তারপর মশা তো চোখ ধোয়ার জন্যে উড়তে উড়তে পুকুরের কাছে যাবে। যেই মশা পুকুরের জলে চোখ ধুতে যাবে, তুই এমনি ধাক্কা মেরে মশার পুকুরের জলে ফেলাই দে।
এ ভাই তাহলে কি মশা মরে যাবে?
আরে মশা মরবে কেন, তাহলে তো মশা ভিজে যাবে।
আরে ভাই তা মশাটা মারবে কিভাবে তাই কদিন?
এবার হলো মশা তো ভিজে গেল, এবার মশা শুকনো হওয়া লাগবে। এবার গা শুকুনির জন্য মশা আগুনের কাছে যাবে। যেই মশা আগুনের কাছে যাবে,
সেই সময় কি ধাক্কা মেরে আগুনের মধ্যে ফেল দেবো?
আরে না, ধাক্কা মারবি কেন, তুই আগুনের মধ্যে একটা বোম ফেলি মারবি।
এ ভাই তাহলে কি মশা মরে যাবে?
আরে না না, তুই তো ব্যস্ত কেন, বোম ফাটলি তো মশা আহত হয়ে যাবে, মশার অবস্থা খারাপ। এইবার মশার চিকিৎসা নেওয়ার জন্য হাসপাতালে যাবে।
আচ্ছা তারপর?
শোন, এইবার হলো গুরুত্বপূর্ণ কাজ।
ঠিক আছে।
মশা যখন হাসপাতালের বেডে ভর্তি থাকবে, তুই আস্তে আস্তে মশার কাছে যাবি।
কি কি মারি দেবো?
আরে না না, তুই কেন মশার মারতে যাবি? মশা যে হাসপাতালের বেডে ভর্তি থাকবে, তুই আস্তে আস্তে মশার কাছে যাবি, গিয়ে দেখবি মশার মুখে অক্সিজেন মাস্ক লাগাই নিয়ে আসে। তুই গিয়ে টুক করে অক্সিজেন মাস্কটা খুলে দিবি, মশা মরবে।
ওরে শালা মাতাল সুদা, এক মশা মারার জন্য এত কিছু শালা তোর।
Yeah, boy.